ভাই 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 আমাকে মারেন না ভাই।
এ চিক্কুর, মাল দে।
চিক্কুর না জিল্লুর।
ওই
আমি হলো বরবাদ, আর তুই আমাকে বাঁশ দিলি।
আমাকে এক কান মারলি ভাই, আমি একবার আগে ভালাম ভাই।
ঠিকই আছে, লাইন ভালো।
যা সর।
কাকু কাকু, ওই মুরা কালামানিক আমাক চর মারছে।
কি, ওর এত বড় সাহস? চল আমার সাথে, চল দেখি কার এত সাহস। এই, আমার ভাতিজার গায়ে হাত দিছে কেডা?
আমি মারছি, কি হয়েছে তাই?
গায়ে হাত দিছাও মানে? এত বড় সাহস তোমার?
হে রে, এন থেকে সর, যা এন থেকে।
এ চিক্কুর, মাল দে।
এ বরবাদ মামা, চিক্কুর কেন? চিক্কুর কাক্কন।
ও চিক্কুর না, তাইলে কি?
চিক্কুর না, আমার নাম জিল্লুর।
ও আচ্ছা তাই,
ঠিকই আছে, লাইন ভালো।
আরে ওই যাই হোক, ওই হইলো তো, চিক্কুর জিল্লুরে একই। আচ্ছা যাই হোক, মাল দে।
এই যে নেন।
এ সিক্কুর, তোর কাছে চাইলে মাল, তুই কি দিলে এটা?
এ বরবাদ মামা, চিক্কুর না জিল্লুর।
আরে সিক্কুর জিল্লুরে একই কথা। আমি হলো বরবাদ, আর তুই আমাকে বাঁশ দিলি?
আহ বাসি পায় না, আবার মাল মারাইছে।
আচ্ছা ঠিক আছে, কি আর করার, বাঁশ দিয়েই কাম চালাই।
ওই তোদের এত বড় সাহস, তোরা আমার সামনে আমার বসের গায়ে হাত দেস?
তোদের সাহস থাকলে আমার গায়ে হাত দিয়ে দেখা।
ভাই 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 আমাকে মারেন না ভাই। ভাই আমার বসের শরীর দেন আর আমার শরীর দেন, আমাকে এক কান মারলি ভাই আমি একবার আগে ভালাম ভাই।